নবীজি মসজিদে আইসা দেখে একদল সাহাবী বসা, তাদেরকে বললেন, মাজিলতুম হাহুনা, তোমরা এখানে কতক্ষণ বসা, এতক্ষণ এখানে বসে আছো, মাগরিব পড়ে বাসায় যাওনি? সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে জামাতে মাগরিব পড়ছি, মাগরিবের পরে আমরা নিয়ত করলাম যেহেতু মাগরিব হয়ে গেছে, একটু পরে আল্লাহ চাইলে এশার নামাজের আজান হবে, আমরা নাজলিসু হাত্তা নুসাল্লিয়া মাআকাল ইশা, এশা পর্যন্ত বসে থাকবো, এশার নামাজের সময় হবে, নিয়ত করছি আপনার সাথে এশা পড়ব, তারপর মসজিদ থেকে বের হব।
জামাতে মাগরিব হয়ে গেছে, আজান হবে, মসজিদ থেকে বের হবে।
নবীজি বললেন, আহসানতুম, ভালো কাজ করছো। অথবা বলছেন অসবতুম, তোমরা সঠিক করছো।
তোমরা সঠিক করছো।
ফারাফা রাসাহু ইলাস সামা, মূল জায়গায় চলে আসছি, মন দিয়ে শুনুন। নবী মাথাটা আকাশের দিকে উঠাইলেন। ওয়াকানা কাসীরাম মিম্মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, বেশিরভাগ সময় আল্লাহ রাসূল মাথা আকাশের দিকে উঠাইতেন, এটা নবীর একটা অভ্যাস ছিল।
নবীর একটা অভ্যাস ছিল।
মাথা আকাশের দিকে উঠায় নবী বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, নবী বললেন এই নক্ষত্রগুলা আকাশের জন্য নিরাপত্তা, নক্ষত্র আকাশের জন্য নিরাপত্তা।
জন্য নিরাপত্তা।
ফাইযা যাহাবাতিন নুজুম আতাস সামাআ মা তুআদ, আকাশের নক্ষত্রগুলো যখন বিদায় নিবে, নক্ষত্র যখন চিরতরে বিদায় নিয়ে নিবে, আকাশের উপর ওয়াদা চলে আসবে, মানে আকাশ ফেটে যাবে, কিয়ামত ঘটে যাবে। নক্ষত্র যতদিন আছে আকাশের নিরাপত্তা আছে, নক্ষত্র ধ্বংস, আকাশ ধ্বংস।
আকাশ ধ্বংস।
এরপরে কি বললেন দেখেন, ওয়া আনা আমানাতুন লিআসহাবি, শোনো আমি আমার সাহাবীদের জন্য নিরাপত্তা।
এরপরে কি বললেন দেখেন,
সুবহানাল্লাহ। নবীজি বললেন আমি আমার সাহাবীদের জন্য নিরাপত্তা। ফাইযা যাহাবতু আতা আসহাবি মা ইউআদুনা, আমি যখন বিদায় নিব আমার সাহাবীদের উপর একের পর এক বালা মুসিবত আসতে থাকবে, পরীক্ষা আসবে। ঠিকই নবী বিদায় নিলেন, বিদায় নেওয়ার সাথে সাথে পরীক্ষা শুরু হয়ে গেল, কে হবে খলিফা, পরীক্ষা শুরু হয়ে গেল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব কৌশলের সাথে এই পরীক্ষা তাড়াতাড়ি সামাল দিয়েছেন। তিনি সর্বপ্রথম তিনি দাঁড়ায় বায়াত হয়ে গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তখন বিষয়টা সহজ হয়ে গেছে, মানুষ দলে দলে বায়াত হওয়া শুরু হয়েছে। এটা ছিল একটা পরীক্ষা, এটা বেশি কষ্টদায়ক ছিল না। কিছুদিন পরে একটা ভয়ঙ্কর পরীক্ষা, সেটা কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একদল বলে বসলো, আমরা আর যাকাত দিব না, নবীর যুগে দিছি এখন আর দিব না। এই পরীক্ষায় আবু বকর সিদ্দিক নরম, এই নরম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠিন গরম হয়ে বললেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাই, দ্বীনের কোনো ক্ষতি হবে আর আমি আবু বকর জীবিত থাকবো অসম্ভব। যাকাত যারা দিবে না, একটা রশি দিতেও যদি অস্বীকার করে, যা নবীর যুগে দিত রশিকে, অর্থাৎ পশু দিলে সাথে রশিও দিত, যদি কেউ যাকাত দেওয়ার সময় রশিটাও না দেয়, আমি তার বিরুদ্ধে জিহাদ করব।
তাহলে ফিতনা আসা শুরু হলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দরভাবে সামাল দিলেন দুনিয়াকে, তারপরেও তার শেষের দিকে ফিতনা আসলো, তিনিও শাহাদত বরণ করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সুনামের সাথে পরিচালনা করার পর তিনি শহীদ হওয়ার পর শাসন ক্ষমতা চলে আসলো, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন। তার শেষের দিকে কি পরিমাণ ভয়ঙ্কর সাবাই ফিতনা দেখা দিল, যেই ফিতনা এক পর্যায়ে মুসলমানের মধ্যে গ্রুপিং পর্যন্ত চলে গেল। জলিলুল কদর সাহাবী আলী আর মুআবিয়া, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের মাঝে আপনার কিছু বিষয়ে মতভেদ দেখা দিল। হযরত আলী আর মুআবিয়া তাদের মাঝে মতভেদ হয়ে গেল। আলী এবং আম্মাজান আয়েশা, জামাই এবং শাশুড়ির মাঝেও মতভেদ হয়ে গেল।
মাঝেও মতভেদ হয়ে
একের পর এক পরীক্ষা। নবী বলেন, আমি থাকা পর্যন্ত আমার সাহাবীরা নিরাপদ, আমি চলে যাব, তাদের উপরেও পরীক্ষা আসবে।
পুরো পরীক্ষা।
এবার কি বলে দেখেন, ওয়া আসহাবি আমানাতুন লিউম্মতি, আমার সাহাবীরা আমার উম্মতের জন্য নিরাপত্তা।
এবার কি বলে দেয়? জন্য নিরাপত্তা।
ফাইযা যাহাবা আসহাবি আতা উম্মতি মা ইউআদুনা, আমার সাহাবীরা যখন বিদায় নিবে, আমার উম্মতের উপর একের পর এক বিপদ আসতে থাকবে, আসতে আসতে এক পর্যায়ে কিয়ামতের ছোট আলামত, এক পর্যায়ে বড় আলামত, পরিশেষে কিয়ামত হয়ে যাবে।
পরিশেষে কিয়ামত হয়ে গেছে।
তাহলে বলেন তো, আমাদের জন্য সাহাবীদেরকে নবী কি বলেছেন? নিরাপত্তা। বলেন কি বলেছেন?
বলেন কি বলেছেন?
যাদেরকে নবী বললেন নিরাপত্তা, তাদের সমালোচনা করার কিভাবে দুঃসাহস করি? তাদের শুধু প্রশংসা করা।
শুধু প্রশংসা করেন।
বুঝে আসছেন কথাগুলো? 6 নাম্বার, সাহাবায়ে কেরাম এই উম্মতের জন্য কল্যাণ। বলেন সাহাবায়ে কেরাম উম্মতের জন্য কি? একটা হাদিস শুনলে অনেক সুন্দর একটা বিষয় শিখা যাবে। আস-সিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব 3283 নম্বর হাদিস।
নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম ওয়াসিলা ইবনুল আসকা আল-লাইসি আবি কাইসালা।
সাহাবীর নাম আবি কাইসালা।
আচ্ছা ছোট একটু মনে রাখেন, ওয়াসিলা কি নাম? ওয়াসিলা, পুরা নাম ওয়াসিলা ইবনুল আসকা আল-লাইসি আবি কাইসালা, এটা হলো পুরা নাম।
এটা হলো পুরা নাম।
এই ওয়াসিলা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি।
তিনি বলেন, সাল্লাম বলেন,
তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবা যতক্ষণ তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে আর আমার সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করছে।
অর্জন করে।
এরপরে কি বলে দেখেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি।
এরপরে কি বলে?
আল্লাহর কসম, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখে।
যারা আমার সাহাবীদেরকে দেখে।
বুঝেন নাই মনে হয়? প্রথমটা বলছে তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা আছে যারা আমাকে দেখেছে। 2 নম্বরে বললেন আল্লাহর কসম, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখছে এবং আমার সাহাবীদের সান্নিধ্য অর্জন করে তাবিঈ হওয়ার মর্যাদা অর্জন করে।
আমাকে দুই নম্বরে বললেন, আমার সাহাবীদেরকে হওয়ার মর্যাদা অর্জন করে।
3 নম্বর, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা তাদেরকে দেখছে, যারা আমার সাহাবীদেরকে দেখছে। সুবহানাল্লাহ। তাহলে তাবে তাবিঈন, তাবে তাবিঈন, তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন আমার সাহাবীরা থাকবে। তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখছে। তোমরা ততদিন কল্যাণের মধ্যে থাকবা যতদিন তোমাদের মধ্যে তারা থাকবে যারা তাদেরকে দেখেছে, যারা আমার সাহাবীকে দেখছে।
যারা আমার সাহাবীকে দেখে।
আল্লাহ জানে, বুঝছেন? তাহলে সাহাবী, তাবিঈ, তাবে তাবিঈ, সাহাবীরা কল্যাণ, তাবিঈগণ কল্যাণ, তাবে তাবিঈগণ কল্যাণ। অতএব এখান থেকে বোঝা যায় আল্লাহ নবীর পরে তিন যুগ যারা আছে, এই তিন যুগের ব্যাপারে কলম চালাইতে আর জবান চালাইতে বড় সতর্কতার সাথে চালাইতে হবে।
থেকে বোঝা যায় যারা আছে সতর্কতার সাথে চালাইতে।
এই তিন যুগের মধ্যেই আপনার আল ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আল ইমামু মালিক রহমতুল্লাহ আলাই, এই বড় বড় ইমাম, তাদের ব্যাপারে আমাদের দেশের অনেক মানুষ, সাধারণ জনগণ এমনভাবে কথা বলে যেন তার খালাতো ভাই না, মনে হয় একসাথে খেলছে, কি এবার বলে তুঙ্গ আবু হানিফা, মানে ওনার খালাতো ভাই, মামাতো ভাই। বড় সতর্ক, খুব সতর্ক, খুব সতর্ক। এলেমের এক এক পাহাড়, এক এক জাহাজ, এক এক হাস্তি, এক এক এরকম বড় বড় বাহাদুর যারা এলেমের জগতে, তাদেরকে আপনি এইভাবে বলেন, খুব সাবধান। আপনি কোথায় আছেন? সাবধান। সাহাবীদের ব্যাপারে জবান নিয়ন্ত্রণ, তাবিদের ব্যাপারে জবান নিয়ন্ত্রণ, তাবে তাবিদের ব্যাপারে জবান বড় নিয়ন্ত্রণ রাখতে হবে, কলম নিয়ন্ত্রণ রাখতে হবে। এগুলো আজকে 6 নম্বর আলোচনা। 7 নম্বর আলোচনা, সাহাবীদের মর্যাদা, তাবিঈদের মর্যাদা, তাবে তাবিঈদের মর্যাদা রক্ষা করার হুকুম আল্লাহ রসুল আমাদেরকে করছে। ইবনে মাজাহ হাদিসের কিতাব 2363 নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি একদিন জাবিয়া নামক জায়গায় দাঁড়িয়েছে। ওমর ইবনুল খাত্তাব, হাদিসের মূল বর্ণনাকারী সাহাবী জাবের ইবনে সামুরা। তো তিনি বলেন যে একদিন আমিরুল মুমিনিন হযরত ওমর জাবিয়া নামক একটা জায়গায় দাঁড়াইছে।
তিনি বলেন একদিন হযরত ওমর
দাঁড়ায় বললেন, এই শোনো মানুষ, আমি যেভাবে তোমাদের সামনে দাঁড়িয়েছি একদিন নবীজি এইভাবে আমাদের সামনে দাঁড়িয়েছে।
এই যেভাবে তোমাদের সামনে এইভাবে আমাদের সামনে দাঁড়িয়ে
দাঁড়ানোর পর নবীজি বলেছেন, ইহফাজুনি ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। ও পৃথিবীর মানুষ, আমার সাহাবীদের মর্যাদা রক্ষা করবা, সাহাবীদের পরের যুগ যারা তাদের মর্যাদা রক্ষা করবা, তাদের পরের যুগে যারা তাদের মর্যাদা রক্ষা করবা।
পৃথিবীর
সাহাবীদের মর্যাদা রক্ষা করা, তাবিঈদের মর্যাদা রক্ষা করা, তাবে তাবিঈদের মর্যাদা রক্ষা করা হুকুম আল্লাহ রসুল করে গিয়েছেন। আমরা তাদের সমালোচনা করতে পারি না, আমরা শুধু প্রশংসা করতে পারি।
প্রশংসা করতে পারে।
প্রিয় ভাইয়েরা, এলাকার ওলামায়ে কেরাম আছেন অনেক, জানি না এদিকের কি হালাত সাধারণ জনগণের মাঝে। অনেক সাধারণ জনগণ কোন কোন পাল্লায় পড়ে বড় বড় ইমামদের নাম এমনভাবে বলে মনে হয় যে ওনার সাথে ছোটবেলায় খেলছে। জানি না এইসব ফেতনা দিকে আছে কিনা। খুব সতর্ক, আল্লাহর হস্তে খুব সতর্ক থাকে। এগুলো 7 নম্বর আলোচনা। 8 নম্বর আলোচনা, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। এটা আমার সাথে বলেন, সাহাবীদেরকে গালি দেওয়া
গালি দেওয়া
হারাম।
হারাম,
বলেন তো আবার, সাহাবীদেরকে গালি দেওয়া, জোরে বলবেন, সাহাবীদেরকে গালি দেওয়া, সাহাবীদেরকে গালি দেওয়া।
গালি দেওয়া,
এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত দিই।
এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত দিই।
দৃষ্টান্ত নাম্বার 1, যেই ব্যক্তি সাহাবীকে কখনো গালি দিবে সাথে সাথে বলবেন, ভাইয়া তোমার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সারা দুনিয়ার সব মানুষের অভিশাপ।
দৃষ্টান্ত নাম্বার 1, বলবেন ভাইয়া সব মানুষের অভিশাপ।
কোনোদিন যদি কাউকে দেখেন সাহাবীদেরকে গালি দেয়, সাথে সাথে বলবেন, হাদিসের ভাষ্য অনুযায়ী তোমার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ।
সাহাবীদেরকে সাথে সাথে বলবেন ভাষ্য অনুযায়ী আল্লাহর অভিশাপ,
হাদিসের একটা কিতাব আছে নাম আল জামিউস সগীর।
মানুষের অভিশাপ। হাদিসের একটা কিতাব জামিউস সগীর, এই কিতাবের
এই কিতাবের 8715 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিসের বর্ণনা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন।
সাল্লাম বলেন, মান আলাইহি লানাতুল্লাহ
যে ব্যক্তি আমার সাহাবীদেরকে গালি দিল তার উপর আল্লাহর অভিশাপ, তার উপর ফেরেশতাদের অভিশাপ, তার উপর সকল মানুষের অভিশাপ।
যে ব্যক্তি আমার সাহাবীদেরকে গালি দিল আল্লাহর অভিশাপ, অভিশাপ, মানুষের অভিশাপ।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, হাতে পায়ে ধরে বলছি, আল্লাহর হস্তে সাহাবীদের ব্যাপারে কোনো নিন্দা এই জাতীয় শুনবেন বা করবেন এটা কল্পনায় আইনেন না, মাথায় আইনেন না।
মুসলমান ভাই কোনো নিন্দা আইনেন, মাথায় নেন।
এই বিষয়ের গুরুত্বটা আলেমরা খুব বেশি বুঝতেছে, এখানে যারা আছে না তারা এই বিষয়গুলো বুঝতেছে।
আলেমরা খুব বেশি বুঝতেছে, তারা এই বিষয়গুলো বুঝতেছে।
তো আপনারা সাধারণ যারা, আপনারা বুঝতেছেন না, আপনাদেরকে অনেক মানুষ সাহাবীদের ব্যাপারেও ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
আপনারা সাধারণ আপনাদেরকে অনেক মানুষ ধোঁকা দেওয়ার চেষ্টা করে।
এমনও হবে দেখবেন, যখন কোনো আমল আপনি তার অনুযায়ী করবেন না, তখন আপনার বলবেন, ভাই এই আমল তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু করছে।
এমন হবে তখন আপনার বলবেন ভাই
তখন আপনাকে কি বলবে জানেন? আব্দুল্লাহ ইবনে মাসউদ কোনো সাহাবী হইল?
আমি তো কম কইছি, আপনি জানেন হুজুর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি এত ভয়ঙ্কর কথা বলছে, একদম মুখ দিয়ে বলছে, আর যেটা আমি মুখে আনতে পারতেছি না, কারণ ওই আমাদের হানাফি ফিকহের গোড়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কেন উনি না, ওনার নাম, এই জন্য ওনার ব্যাপারে এমন ভয়ঙ্কর মন্তব্য আছে অনেকে যা মুখে আনতে পারতেছি না। এই জন্য খুব সাবধান।
এই জন্য
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবীদেরকে গালি দেয় তার উপর আল্লাহর অভিশাপ, ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের অভিশাপ।
সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সাহাবীদেরকে গালি দেয় সকল মানুষের দৃষ্টান্ত নাম্বার 2, সহিহ বুখারীর বর্ণনা 3673 নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার 2, সহিহ বুখারীর বর্ণনা 3673 নম্বর হাদিস। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে গালি দিতে নিষেধ করছে।
এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে গালি দিতে নিষেধ করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদেরকে গালি দিও না।
ফালাউ আন্না আহাদাকুম আনফাকা মিসলা উহুদিন যাহাবা, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, আমাদের কেউ মনে করেন উহুদ পাহাড়টা যত বড় এই পরিমাণ স্বর্ণ দান করে, নবীজি বলেন, মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা, আমার সাহাবী এক মুদ পরিমাণ আল্লাহর রাস্তায় দান করছে, অথবা এর অর্ধেক সামান্য কিছু দান করার যেই সওয়াব, তোমরা উহুদ পাহাড় পরিমাণ দান করেও আমার সাহাবীর ওই সামান্য অংশের সওয়াব পাবে না।
তোমাদের স্বর্ণ দান করে, তোমাদের পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, আমাদের কেউ মনে করেন এই পরিমাণ স্বর্ণ দান করে। নবীজি বলেন, সাহাবী এক পরিমাণ আল্লাহর রাস্তায় দান করছে, অংশের সওয়াব পাবে।
ওই পর্যন্ত আমি কারে নিয়ে সমালোচনা করি? আল্লাহ হেফাজত করেন।
আল্লাহ হেফাজত করে।
দৃষ্টান্ত নাম্বার 3, 3 4 5 মন দিয়ে শোনেন।
দৃষ্টান্ত নাম্বার 3, 4, 5 মন দিয়ে শুনেন, 3, 4, 5টা মন দিয়ে শুনেন।
দৃষ্টান্ত 3 4 5টা মন দিয়ে শোনেন। দৃষ্টান্ত নাম্বার 3, তাখরিজু শরহিত তাহাবিয়া কিতাবের নাম, 693 নম্বর বর্ণনা।
দৃষ্টান্ত নাম্বার 2 নম্বর বর্ণনা।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
বর্ণনা তিনি বলেন, লা আলাইহি ওয়াসাল্লাম, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
ফালা মুকামু আহাদিহিম সাআতান ইয়ানি মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম 40 সানা।
সানা।
আল্লাহ রসুলের একজন সাহাবী নবীর সাথে শুধু বসে ছিল আপনার, মানে এমন না আমল করছে, এমনি মনে করেন নবীর পাশে বসছে, নবী এক মজলিসে আছে, উনি হয়তো নবীর পিছনে বসা, ডানে বসা, বামে বসা বা সামনে বসা, অথবা বিশাল বড় মজলিসে তিনি শুধু এক জায়গায় বসে রয়েছে আর নবীজির খালি একটু দেখছে, বাস, কোনো আমলও করে নাই।
আল্লাহ রাসূলের সাহাবী নবীর সাথে শুধু বসে এমনি মনে করেন নবীর পাশে বসে, নবীর
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এই যে নবীর মজলিসে একজন সাহাবী শুধু এমনি তার উপস্থিতি সামান্য সময়, তোমাদের কেউ 40 বছর ইবাদত করার চাইতেও তার ওই সামান্য উপস্থিতি আল্লাহর কাছে আরো দামি।
আব্বাস বলেন, সামান্য সময় তোমাদের কেউ তার ওই সামান্য উপস্থিতি আল্লাহর কাছে।
কার সমালোচনা করব? দৃষ্টান্ত নাম্বার 4, আগেরটা তো বললাম 40 বছর, 4 নাম্বার দৃষ্টান্ত কি বলে দেখেন, ইবনে মাজাহ 162 নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার আগেরটা 162 নম্বর হাদিস।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, লা তাসুব্বু আসহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মানুষ, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদেরকে গালি দিও না।
বর্ণনা তিনি বলেন, লা আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর মানুষ সাহাবীদেরকে গালি দিও না।
ফালামুকামু আহাদিহিম মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা। তোমাদের কেউ সারা জীবন, আগেরটা বলছে 40 বছর, এটা বলতেছে সারা জীবন ইবাদত কইরা যে সওয়াব কামাই করবা, একজন সাহাবী নবীর আশেপাশে সামান্য সময় ঘুরছে, ইবাদত বন্দি করার শুধু একটু নবীর সামনে ছিল সামান্য সময়, তোমাদের সারা জীবনের ইবাদতের চাইতে তার সেই সামান্য উপস্থিতি আল্লাহর কাছে আরো দামি।
তোমাদের কেউ সারা জীবন, সারা জীবন শুধু একটু সারা জীবনের ইবাদতের চাইতে তার সেই সামান্য আল্লাহর কাছে আরো দামি।
5 নাম্বার দৃষ্টান্তটা আরেকটু শোনেন, এটা আরো হয়রান হওয়া দৃষ্টান্ত।
5 নম্বর
আমরা বয়স পাই কত গড়ে?
আমরা বয়স পাই কত?
60-70। বাকি হাদিস দ্বারা বোঝা যায় নবী বলছে আমার উম্মতের গড় পড়তা বয়স হবে 70 থেকে 60।
60-70। বাকি হাদিস দ্বারা বয়স 70 থেকে 60।
আমরা বাংলায় কি 70 থেকে 60 বলি না 60 থেকে 70?
আমরা বাংলায় 60 বলি না 60 থেকে 70, কিন্তু নবী বলছে হাদিস দ্বারা বোঝা যায়
কিন্তু নবী বলছে 70 থেকে 60। হাদিস দ্বারা বোঝা যায় উম্মতের গড় পড়তা বয়স কমবে, বাড়বে না। তাই নবী বলছেন আমার উম্মতের বয়স হবে 70 থেকে 60।
তাই নবী বলছেন আমার উম্মতের বয়স হবে 70 থেকে 60।
এখন বলেন নূহ নবীর হায়াত, এই হায়াত কি এখন কেউ পায়?
এখন বলেন নবীর এই হায়াত কি এখন কেউ পায়?
হাজার বছরের উপরে হায়াত।
বছরের উপরে হায়াত।
তাহলে নূহ নবীর বয়স মনে করেন কেউ পাইছেন আপনাদের?
নবীর বয়স মনে করেন কেউ পাইছেন আপনাদের?
কেউ কথার কথা, কেউ নূহ নবীর বয়স আল্লাহ তারে দিচ্ছে, আর সে এই পরিমাণ ইবাদত করছে যে 1000 বছরের বেশি ইবাদত করছে যিনি নূহ নবীর হায়াত পাইছে।
কথার কথা, কেউ নবীর বয়স আল্লাহ তাকে সেই বছরের বেশি আবাদত নবীর হায়াত পাইছে।
নবীর একজন সাহাবী নবীর সামনে গেছে, মন দিয়ে শোনেন, যখন নবী রাগান্বিত ছিল ওই সাহাবীর উপর, নাই নবী রাগ করে আসছে, নবীজির কাছে গেছে এমনি সাহাবী, কিন্তু নবী কোনো কারণে তার উপর রাগ করছে।
সাহাবী নবীর সামনে যখন নবী রাগ, নবী রাগ করে আসছে, সাহাবী
তাহলে কি বোঝা গেল সাহাবীর উপস্থিতিটা নবীর সামনে খুশি অবস্থায় না রাগের অবস্থায়?
তাহলে কি সাহাবী নবীর সামনে রাগের অবস্থা।
রাগের অবস্থায়। একটু বুঝছেন তো কথাটা? এবার হাদিসটা শোনেন।
এবার হাদিসটা শুনুন।
সহিহ ইবনে হিব্বান হাদিসের কিতাব 7256 নম্বর হাদিস।
নম্বর হাদিস।
এই হাদিসের বর্ণনাকারীর নাম হলো রিয়াহ ইবনুল হারিস।
এই হাদিসের
আচ্ছা, একজন বর্ণনাকারী মনে করেন, সাধারণ যারা আছেন, তিনি বলেন আমি কুফার মসজিদে বসা, নবীর এক সাহাবী নাম মুগীরা ইবনে শুবা, তার পাশে আমি কুফার মসজিদে বসা।
সাধারণ যারা তিনি বলেন, আমি সাহাবী নাম মুগীরা ইবনে শুবা, তার পাশে আমি কুফার মসজিদে বসা।
নবীর সাহাবী মুগীরা ইবনে শুবার কাছে আসলেন নবীর আরেক সাহাবী, তার নাম সাঈদ ইবনে যায়েদ ইবনে আমর ইবনে নুফাইল।
নবীর সাহাবী মুগীরা ইবনে শুবার কাছে আরেক সাহাবী তার নাম
একটু খালি মনে রাখেন, সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে একজন সাহাবী মুগীরা ইবনে শুবার কাছে আসে।
নুফাইল। একজন সাহাবী মুগীরা ইবনে শুবার কাছে তাহলে মুগীরা ইবনে শুবা বসা, তার কাছে নবীর আরেক সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ।
তাহলে মুগীরা ইবনে শুবা বসা, তার কাছে নবীর আরেক সাহাবী আসছে, তার নাম সাঈদ ইবনে যায়েদ। সামনে কুফার জনগণ আছে, তাহলে দুই সাহাবী একসাথে বসা, একজন এভাবে হেলান দিয়ে আছে, পায়ের কাছে আরেক সাহাবী বসা।
সামনে কুফার জনগণ আছে। একজন এভাবে হেলান পায়ের কাছে আরেক সাহাবী বসা।
মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত শোয়া অবস্থায়, আর তার পায়ের কাছে খাটের উপরে বসা আছে আরেক সাহাবী।
তার পায়ের কাছে খাটের উপরে বসা আছে।
হাদিসের ভাষ্য, ওয়া জালাসা ইনদা রিজলিহি আলা শরীর, আরেক বর্ণনায় আকআদাহু ইনদা রিজলিহি আলা শরীর।
হাদিসের শরীর
মুগীরা ইবনে শুবা নবীর আরেক সাহাবী সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বাগত জানায়া ওই পায়ের কাছে বসায়া দিছে খাটের উপর, বসো, বৈশা দুই সাহাবী বসা।
খাটের উপর দুই সাহাবী বসা।
ইতিমধ্যে কুফার এক লোক আসছে ওই মজলিসে, কুফার এক লোক, ওই লোকটার নাম কাইস ইবনে আলকামা।
ইতিমধ্যে কুফার এক লোক আসছে, ওই লোকটার নাম কাইস ইবনে আলকামা।
এই লোক আইসা কি শুরু করছে? সাব্বা ফাসাব্বা, গালি দেওয়া শুরু করছে।
গালি দেওয়া শুরু, এই লোক এখানে গালি দিতেছে।
এই লোক এখানে আইসা শুধু শুধু গালি দিতেছে। সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা মাইয়া সুব্বু, এই লোকটা কারে গালি দেয়?
কারে গালি দেয়?
তো মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়াসুব্বু আলিয়া, সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিতেছে। দিল থেকে বলেন নাউজুবিল্লাহ।
দিল থেকে বলেন,
সে কাকে গালি দিতেছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
কাকে গালি? আলী রাদিয়াল্লাহু তাআলা।
তখন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলা আরা আসহাবা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাব্বুনা ইনদাকা ফালা তুনকিরু ওয়ালা তুগাইয়িরু, আপনার সামনে নবীর একজন সাহাবীকে গালি দেয়, কিছু বলতেছেন না কেন?
কিছু বলতেছেন না কেন?
তখন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম আমি নবীকে বলতে শুনেছি, আবু বাকরিন ফিল জান্নাহ ওয়া উমারু ফিল জান্নাহ ওয়া উসমানু ফিল জান্নাহ ওয়া আলিয়ুন ফিল জান্নাহ ওয়া সাকাল হাদিস। তিনি বলেন, আমি নবীকে বলতে শুনেছি আবু বকর জান্নাতে, ওমর জান্নাতে, ওসমান জান্নাতে, আলী জান্নাতে। নবীর জান্নাতি সাহাবীকে সে কিভাবে গালি দেয়?
সে কিভাবে গালি দেয়?
নবী যার ব্যাপারে বলছে সে জান্নাতে, এই সাহাবীকে সে গালি দিচ্ছে।
এই সাহাবীকে সে গালি দেয়।
এরপরে তিনি বলেন, শোনো, লামাশহাদু রাজুলিম মিনহুম মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াগবারু ফীহি ওয়াজহুহু খায়রুম মিন আমালি আহাদিকুম উমরা ওয়ালাউ উমিরা উমরা নূহ।
তিনি বলেন, শোনো, আলাইহি ওয়াসাল্লাম
তোমাদের কেউ যদি নূহ নবীর হায়াত পাও, সাঈদ ইবনে যায়েদ বললেন, তোমাদের কেউ যদি নূহ নবীর হায়াত পাও আর এই পরিমাণ তুমি ইবাদত করলা, নবীর একজন সাহাবী নবীর মজলিসে উপস্থিত হয়েছে এমন অবস্থায় যে নবী তার উপর রাগান্বিত, এই রাগের অবস্থায় নবীর সাহাবীর উপস্থিতির মর্যাদা এত বেশি, তুমি নূহ নবীর হায়াত পাওয়ার পরেও যদি এত বছর ইবাদত করো, এই তোমার এই ইবাদতের চাইতেও নবীর রাগের অবস্থায় সাহাবীর উপস্থিতির মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি।
নবীর হায়াত পাও, পরিমাণ তুমি ইবাদত করলা, আল্লাহর কাছে আরো বেশি।
খুশির অবস্থার কি হলো? তুমি যদি নূহ নবীর হায়াত পাও, নবীর এক সাহাবী, নবী রাগ করে আছে তার উপরে, কিন্তু সাহাবী রাগ করে আছে, কোনো কারণে রাগ করছে, এই যে রাগের অবস্থায় নবীর সাহাবী নবীর সামনে আছে, এই সাহাবী হওয়ার যোগ্যতাটা, এই সামান্য উপস্থিতি তোমাদেরকেও নূহ নবীর পরিমাণ বয়স পায় আমল করবা, এর চাইতেও এটার ফজিলত আল্লাহর কাছে আরো বেশি।
এই সামান্য আমল করবা আল্লাহর কাছে আরো বেশি।
বলেন, সমালোচনা করব কখনো? তাদেরকে শুধু কি করতে পারি আমরা?
করতে পারি আমরা
প্রশংসা, সম্মান, তাদেরকে সবসময় আমরা প্রশংসা করব।
তাদেরকে সবসময় আমরা
আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
দৃষ্টান্ত নাম্বার 6, সহিহ মুসলিমের বর্ণনা 3022 নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার 6, 22 নম্বর হাদিস।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগিনাকে ডাকলেন। ভাগিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন কি চারদিকে শুধু সাহাবীদেরকে গালাগালি শুরু হয়েছে।
গালাগালি শুরু হয়েছে।
তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাগিনাকে বললেন, ইয়াবনা উখতি, ও ভাগিনা কি খবর?
কি খবর?
উমিরু আইয়াস্তাগফিরু লিআসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষকে আদেশ করা হয়েছে তারা যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চায়। উল্টা ফাসাব্বুহুম, তারা দেখি খালি গালি দেয়।
তারা দেখি খালি গালি
মানুষকে, আমাকে, আপনাকে বলা হয়েছে আমরা যেন সাহাবীদের জন্য আল্লাহর কাছে খালি ক্ষমা প্রার্থনা করি।
মানুষকে, আমাকে, আপনাকে আল্লাহর কাছে খালি ক্ষমা প্রার্থনা করি।
ওই যে আল্লাহ শিখিয়ে দিছে না 28 নম্বর পারায়, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লান লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আল্লাহ শিখিয়ে দিচ্ছে না বিল ঈমান ওয়ালা তাজআল লিল্লাযীনা আমানু রাব্বানা ইন্নাকা আল্লাহ দোয়া শিখিয়ে দিছে, আমাদের তাদের জন্য ক্ষমার দোয়া করব, তাদের ক্ষমা মানি তাদের মর্যাদা যেন আল্লাহ বাড়াইতে থাকে।
আল্লাহ দোয়া শিখিয়ে দিছে যে সাহাবীরা যারা ঈমানে আমাদের চেয়ে অগ্রগামী তাদের জন্য শুধু ক্ষমার দোয়া করব, তাদের ক্ষমা মানি তাদের মর্যাদা যেন আল্লাহ জান্নাতে খালি বাড়াইতে থাকে। আম্মাজান বলেন, কি হইল মানুষের?
আম্মা কি হইল মানুষের?
আল্লাহ বলছে, নবী বলছে তারা যেন সাহাবীদের জন্য ক্ষমা চায়, উল্টা তারা দেখি সাহাবীদেরকে গালি দেয়।
আল্লাহ বলছে, নবী বলছে তারা যেন তারা সাহাবীদেরকে গালি দেয়।
দৃষ্টান্ত নাম্বার 7, আজকে জুমার নামাজ যারা পড়ছেন, আশা করি সবাই পড়ছেন, জুমার নামাজের দ্বিতীয় খুতবা প্রত্যেক জুমায় দেখবেন খতিব সাহেব পড়ে, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি, পড়েনি?
দৃষ্টান্ত নাম্বার 7। আশা করি সবাই জুমার নামাজের খতিব সাহেব পড়ে,
ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এরপরে কিছু বইরা ওই যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, শেষে বলে ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, মানে আপনারা দৌড় দিয়ে এসে জামাতে যান।
দৌড় দিয়ে এসে জামাতে যান।
ফাজকুরুনি আযকুরকুম মানে কি? মানে খুতবা শেষ, জামাতের সময় হয়ে গেছে।
জামাতের সময়
এজন্য হুজুররা বুদ্ধি কইরা এই জিকিরের আয়াত অন্যান্য যেগুলো আছে এগুলো মাঝে মাঝে পড়বেন।
জিকিরের আয়াত এগুলো মাঝে মাঝে
ফাজকুরুনি একদিন, আরেক জুমায় আরেক জিকির সংক্রান্ত আয়াত, আরেক জুমা আরেকটা, যেন ওই যে যারা ধোকাবাজ বাইরে দাঁড়ায় থাকে জায়নামাজ নিয়ে আর খালি কথা কয়, খুতবা না শুই না, যারা অপেক্ষা থাকে ফাজকুরুনি কখন করবো আর দৌড় দিব, এগুলারে বুঝাইবেন চান্দু ফাজকুরুনির অপেক্ষায় থাকলে হবে না, এখন জিকির সংক্রান্ত অন্যান্য আয়াত আমি পড়বো, তুমি এই চিন্তা থাইকো না আমি কখন খুতবা শেষ করবো, আগে থেকে আসো খুতবা শোনো।
আরেক সময় আরেক জিকির, আরেক সময় আরেকটা। ওই যে যারা বাইরে দাঁড়ায় হবে না। এখন আয়াত আমি পড়বো, আমি কখন খুতবা আগে থেকে আসো খুতবা শুনো।
না, আমাদের দেশে ফাজকুরুনি মানে দৌড়। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
এই হাদিস আসহাবি,
চিন্তা করেন, প্রত্যেক জুমায় খতিব সাহেব দ্বিতীয় খুতবায় শোনায় দিচ্ছে, এই আল্লাহ আল্লাহ ফি আসহাবি, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো।
আল্লাহকে প্রত্যেক জুমায় ব্যাপারে আল্লাহকে ভয় করো।
লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বা'দি, আমার বিদায়ের পরে আমার সাহাবীদেরকে তোমরা নিশানা বানাও না, তাদেরকে লক্ষ্যবস্তু বানাও না।
আমার সাহাবীদেরকে নিশানা বানাও না, তাদেরকে বানাও না।
আমার সাহাবীদের দিল বড় সাফ, তাদের মন বড় সাফ, তাদেরকে লক্ষ্যবস্তু বানাও না, তাদেরকে নিশানা বানাও না।
সাহাবীদের দিল তাদেরকে নিশানা বানাও।
এবার কি বলে দেন, ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, যারা আমার সাহাবীদেরকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসে বলেই সাহাবীদেরকে ভালোবাসে।
এবার কি বলে? ভালোবাসলো তারা বলেই সাহাবীদেরকে ভালোবাসে।
এখন আমি জানতে চাই নবীজিকে ভালোবাসি কারা কারা?
কারণ আমি জানতে ভালোবাসি কারা কারা?
হ্যাঁ, হাত নামায়েন না, দেখেন নবী বলতেছে যারা আমার সাহাবীদেরকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসে বলেই সাহাবীদেরকে ভালোবাসলো।
দেখেন নবী বলতেছে, যারা আমার সাহাবীদেরকে ভালোবাসলো তারা যেন আমাকে ভালোবাসে বলেই সাহাবীদেরকে ভালোবাসলো।
তাহলে আজকে থেকে যদি দাবি করি আমি নবীকে ভালোবাসি কিন্তু সাহাবীকে না, আমরা বলবো না, হলো না।
নবীকে ভালোবাসি কিন্তু সাহাবীকে না, হলো না।
নবী বলছে নবীকে ভালোবাসে যারা, সাহাবীদেরকে ভালোবাসে তারা।
নবীকে ভালোবাসে সাহাবীদেরকে ভালোবাসে তারা।
তাহলে স্লোগানটা মুখস্থ করে ফেলি, নবীকে ভালোবাসে যারা,
নবীকে ভালোবাসে যারা,
নবীকে ভালোবাসে যারা।
ভালোবাসে যারা,
এরপরে বলতেছে ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম, যারা আমার সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে তারা আমার প্রতি বিদ্বেষ রাখে বলেই সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে।
এরপরে সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে, তারা আমার প্রতি বিদ্বেষ রাখে সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে।
তাহলে বলেন তো, নবীর প্রতি বিদ্বেষ রাখে যারা, সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে তারা।
তাহলে বলেন তো, নবীর প্রতি বিদ্বেষ রাখে সাহাবীদের প্রতি বিদ্বেষ রাখে।
আমরা সাহাবীদের প্রতি বিদ্বেষ পোষণ করব না, আল্লাহ আমাদেরকে হেফাজত করবে।
সাহাবীদের প্রতি বিদ্বেষ আল্লাহ আমাদেরকে হেফাজত।
8 নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম ফাতহুল মুগীস, 3 নাম্বার খণ্ড 101 নম্বর পৃষ্ঠা।
8 নাম্বার দৃষ্টান্ত, একটা কিতাব আছে নাম ফাতহুল মুগীস,
আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য দিয়ে এই অংশের আলোচনা শেষ করছি।
একটা বক্তব্য দিয়ে অংশের আলোচনা শেষ করি।
তিনি বলেন, ইযা রাআইতা রাজুলা ইয়ানতাকিসু আহাদাম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফা'লাম আন্নাহু জিন্দিক। তুমি যদি দেখো কোনো ব্যক্তি নবীর সাহাবীর সমালোচনা করে, তার সম্মান খাটো করে, নবীর সাহাবীকে ছোট করে, নবীর সাহাবীর কোনো নিন্দা করে, মুখের সামনে তুমি জেনে নিবা এই লোকটা জিন্দিক, এই জন্য নবীর সাহাবীর সমালোচনা করে।
তুমি যদি দেখো সাহাবীর সমালোচনা করে, তার সম্মান খাটো করে, সাহাবীকে ছোট করে, সাহাবীর কোনো নিন্দা করে, জেনে নিবা জিন্দিক, এই জন্য নবীর সাহাবীর সমালোচনা।
তুমি যখন দেখবা কোনো ব্যক্তি নবীর সাহাবীর সমালোচনা করে, ফা'লাম, তুমি জেনে রাখবা আন্নাহু জিন্দিক, সে জিন্দিক, এই জন্য সাহাবীর সমালোচনা করে।
তুমি যখন দেখবা তুমি জেনে রাখবা এই জন্য সাহাবীর সমালোচনা।
তাহলে আজকের 8 নাম্বার আলোচনা ছিল নবীর সাহাবীর সমালোচনা করা যাবে না, গালি দেওয়া যাবে না, গালি দেওয়া হারাম।
গালি দেওয়া।
9 নাম্বার আরেকটু অংশ আছে, 8 নাম্বার পর্যন্ত আরেকটু বলি।
9 নম্বর আরেকটু
1 নাম্বার সাহাবীদের প্রতি খুশি কে?
বলি, 1 নম্বর সাহাবীদের প্রতি খুশিকে, 2 নম্বর সাহাবীদের প্রশংসা করেছেন কে?
2 নাম্বার সাহাবীদের রুকু সেজদার প্রশংসা করেছেন কে? 3 নাম্বার কারা জানি আল্লাহ নির্বাচিত বান্দা, এই উম্মতের শ্রেষ্ঠ কারা, এই উম্মতের নিরাপত্তা কারা, এই উম্মতের কল্যাণ কারা, এই উম্মতের কল্যাণ সাহাবী আর তাবেঈন, তাদের মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন নবী।
3 নম্বর আল্লাহ নির্বাচিত বান্দা, এই শ্রেষ্ঠ কারা, এই উম্মতের নিরাপত্তা কারা, এই উম্মতের কল্যাণ কারা, এই কল্যাণ সাহাবী তাদের আদেশ করেছেন নবী।
বলেন, মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন কে?
বলেন, মর্যাদা রক্ষা করার আদেশ করেছেন।
এই হলো 7 নম্বর আলোচনা।
এই হলো আলোচনা।
8 নম্বর ছিল সাহাবীদেরকে গালি দেওয়া হারাম। এখান থেকে 8টা দৃষ্টান্ত আমরা জানলাম।
গালি দেওয়া এখান থেকে।